বাম পাশে যদি হন আর জাহান্নামের ফেরেশতা আপনাকে শিকল লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আপনি জোর করে আসতে পারবেন জান্নাতের দিকে? হ্যাঁ, এক ফকির, তার মুষ্টি এত বড়, বাড়ি সলিমগঞ্জের দিকে, বাঞ্ছারামপুর থানা। সে আমারে বলতেছে, হুজুর আপনারা বলেন গান বাজনা কোরআনে নাই, আমার কাছে দলিল আছে। আমি বললাম যে দলিলটা দিতে পারবেন? হ্যাঁ, আয়াতটা আমার মুখস্থ আছে, কল্লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। জোরে কোন না। এটা আল্লাহ পাকের সিফত বর্ণনা করেছেন। আল্লাহ পাক ঘুমান না, খান না, কোনো পান করেন না, আর হ্যাঁ কইতাছে গান বাজনা নাকি এখানে জায়েজ প্রমাণিত হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সেই পাগলারে আমি কইলাম যে এটা কি কইলেন, ঈমান থাকবে না। আল্লাহ বলতেছেন একটা, আপনি তার উল্টা অপব্যাখ্যা করে মানুষকে বুঝাচ্ছেন গান বাজনা কোরআনে প্রমাণিত। এই সমস্ত কথা বলে বলে সাধারণ মানুষকে ঈমান হারা করে বেঈমান করে কবরে নিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত পরিহার করতে হবে কিনা? মাজার পরিহার করতে হবে কিনা? শিরিক, বেদাত, অন্যায়, অপরাধ থেকে মুক্ত থাকার নামই হলো মুসলমান। জোরে কোন ঠিক কিনা? এবার আসেন, সে বলতেছে হুজুর কিয়ামতের মাঠে এত মানুষ কেমনে আল্লাহ বিচার করব? কি পারবনি আল্লাহ? আপনারে অষ্টগ্রাম থেকে দইরা সলিমউদ্দিন না কলিমউদ্দিন, আব্দুর রহিম না আব্দুর rahman না আব্দুল করিম, 100 বছর না 1000 বছর না 5000 বছর না 5 কোটি বছর পরেও যদি কিয়ামত হয়, হাসরের ময়দানে আপনি কি ফাঁকি দিতে পারবেন যে বলে আমি তো করম আলী ছিলাম না রহমত আলী ছিলাম? বাঁচার ক্ষমতা আছে নাকি? কোরআনে আল্লাহ বলে দিয়েছেন না, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। বাঁচার ক্ষমতা আছে? জাররা থেকে জাররা যদি আপনি ভালো কাজ করেন আপনারে দেখায়া দিব, জাররা থেকে জাররা যদি আপনি খারাপ কাজ করেন আপনাকেও দেখায়া দিব। জোরে কোন ঠিক কিনা? বাঁচার ক্ষমতা নাই। আরে আল্লাহর হাত থেকে বাঁচবেন কেমনে? একজন পয়গাম্বর যার নাম বলেছিলাম সারা পৃথিবীর বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সমাবেশ ডাকলেন। একজন পয়গাম্বরের হাত থেকে হুদহুদ নামে একটা পাখি ফাঁকি দিতে পারে নাই। আর আল্লাহ যিনি স্রষ্টা, যিনি আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, কায়নাত তৈরি করেছেন, সমস্ত কিছু যিনি স্রষ্টা, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সেই হাত থেকে তুমি বাঁচতে পারবা এই কথা বলার মধ্যেই তো তোমার ঈমান চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জনসভা ডাকলেন। জনসভার মধ্যে পর্যবেক্ষণ করলেন কে আসলো কে না আসলো। মানব জাতি, জিন, জন্তু এবং পশু পাখি সবাইকে তিনি নিমন্ত্রণ করলেন। কোরআন শরীফের মধ্যে আছে, শুনবেননি?
وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাফাক্কাদা শব্দের অর্থ হলো উপস্থিত এবং অনুপস্থিত, এটাকে পর্যবেক্ষণ করার নাম তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে তাফাক্কাদা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি দেখলাম হুদহুদ নামে একটা পাখি আসে নাই। সমস্ত দুনিয়ার পাখি দাওয়াত করা হয়েছে, একটা পাখি যার বংশের দিক থেকে ছোট, পাখিটার আকৃতির দিক থেকেও ছোট, এই পাখিটা আসে নাই। তিনি বলতেছেন যে কিরে, হুদহুদ কি অনুপস্থিত নাকি? তাইলে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গাম্বর, তিনি তো স্রষ্টা না, তিনি সৃষ্টি, কিন্তু সৃষ্টির একজন পয়গাম্বর সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুদহুদকে দেখছি না কেন? সঙ্গে সঙ্গে তিনি রাগান্বিত হয়ে তিনি শাস্তি ঘোষণা করলেন কি?
লাউআযিবান্নাহু আযাবান শাদীদা।
জয় কোন আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অবশ্যই অবশ্যই আমি তাকে কঠিন শাস্তি দিব, আযাবান শাদীদা। সুলাইমান আলাইহিস সালাম কয়, হুদহুদকে কেন দেখছি না? হুদহুদকে কঠিন শাস্তি দেওয়া হবে। আমার আদেশ কেন অমান্য করা হয়েছে? আপনাকে আল্লাহ আদেশ করেছে বালেগ হওয়ার পর থেকে আল্লাহকে সেজদা করার জন্য, আল্লাহকে গোলামি করার জন্য, হালালকে হালাল মেনে হারামকে হারাম মেনে বর্জন করার জন্য, জিনা ছাড়ার জন্য, অত্যাচার অবিচার দুর্নীতি ছাড়ার জন্য, এবং দুনিয়ার জমিনে মহান আল্লাহর আদেশকে মেনে নবীর আদর্শ মেনে চলার জন্য। কিন্তু তুমি যে চলতেছো না, তিনি দেখেন কিনা? মহান আল্লাহ দেখে কিনা? জোরে বলেন। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদকে না দেখে তিনি শাস্তি ঘোষণা করলেন কি?
লাউআযিবান্নাহু আযাবান শাদীদা,
আমি অবশ্যই অবশ্যই তাকে কঠিন শাস্তি দিব। তারপরে তিনি বলেন আউলা আযবাহান্নাহু, অথবা তাকে হত্যা করে ফেলবো।
আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন,
যদি সে উপযুক্ত কারণ দর্শাইতে না পারে তারে হত্যা করে ফেলবো অথবা কঠিন শাস্তি দিব। কারণটা একটাই, তিনি কেন আসলেন না জনসভায়? আমার আদেশ, আমি বাদশা, আদেশ করেছি, আসলো না কেন? কিন্তু দেখা গেল কোরআন শরীফের মধ্যে আছে, ফামাকাসা গয়রা বাঈদিন, কিছুক্ষণের মধ্যেই হুদহুদ এসে হাজির হয়ে গেলেন।
হুদহুদ হাজির হয়ে গেলেন। তিনি বলেছিলেন যদি উপযুক্ত কারণ দেখাইতে পারে আমার শাস্তি থেকে সে রক্ষা পাবে, আর যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে সে শাস্তি প্রাপ্ত হবে। শাস্তিটা কি? এক নম্বর হলো কঠিন শাস্তি বলা হয়েছে, দুই নম্বর হলো তাকে হত্যা করে ফেলবে। এর চেয়ে কঠিন কোন শাস্তি হতে পারে না, কি জোরে বলেন? এখন হুদহুদ হাজির হলেন। হুদহুদ তো এখন উপযুক্ত একটা কারণ দেখাইতে হবে কিনা জোরে বলেন।
فمكث غير بعيد فقال أحطت بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين।
হুদহুদ এসে হাজির হয়ে গেলেন, বলেন বাদশা সুলাইমান, আপনি মানব জাতিকে, জিন জাতিকে এবং পশু পাখি সকলকে নিমন্ত্রণ করেছেন, আমাকেও করেছেন। অবশ্য সুলাইমান, আমি আপনার নিমন্ত্রণ পেয়েছি কিন্তু আসি নাই, সেই কারণ দর্শাইতে চাই। ও সুলাইমান, আমি সাবা শহরের মধ্যে গিয়েছিলাম, আমি সাবা শহর থেকে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি, যেই সংবাদ সম্পর্কে আপনি অবগত না, আমি হুদহুদ অবগত হয়েছি। যদি কোন সুবহানাল্লাহ। অনেক মানুষ বলেন যারা মিলাদুন নবীর মাস আইলে শরীরটা গরম হয়ে যাগা, এরা কিন্তু বলে নবীরা সবাই আলিমুল গায়েব। জোরে কোন ঠিক কিনা? আমার নবীর সম্মান নিয়ে কথা বললে অবশ্যই আমার আনন্দ লাগার কথা। আমি যদি আপনারে বলি এই মেম্বার সাহেব আপনি মেম্বার না, এটা কিন্তু আপনাকে তিরস্কার করা হলো, আপনার বিরুদ্ধে অপব্যাখ্যা করা হলো, আপনার ক্রেডিট নষ্ট করা হলো। এখন মেম্বার সাহেবকে যদি কেউ বলে চেয়ারম্যান সাহেব, তাকে তিরস্কার করা হলো কিনা জোরে বলেন। এমপি সাহেবকে যদি বলে এই মন্ত্রী সাহেব, এমপি একটা সর্দার ফেলাই দিব, জোরে কোন ঠিক কিনা? এখন আমার আপনার নবীকে আল্লাহ আলিমুল গায়েবের অধিকারী দেয় নাই। তেমনি ভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জানতেন, ইলমে গায়েবের অধিকারী হইতেন, তাহলে হুদহুদ কোথায় গেছে তিনি আগেই জানতেন। জোরে কোন। এখন তিনি সিদ্ধান্ত নিলেন হুদহুদকে শাস্তি দেওয়া হবে, হুদহুদকে কঠিন শাস্তি দেওয়া হবে, হত্যা করা হবে। এবার হুদহুদ হাজির হয়ে বলতেছেন, বাদশা সুলাইমান, আমি আপনার কাছে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি, যেই সংবাদ আপনি অবগত না। জোরে কোন ঠিক কিনা? সংবাদটা কি? এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, সংবাদটা কি বলো? সংবাদ আছে কি নেই?
এবার হুদহুদ পাখি দাঁড়াইয়া বলতেছে, বাদশা সুলাইমান, আমি জানতে পারলাম, ও বাদশা সুলাইমান, আপনি ঘোষণা করেছেন আপনি আমাকে কঠিন শাস্তি দিবেন, আপনি ঘোষণা করেছেন অথবা আমাকে হত্যা করে ফেলবেন। ও বাদশা সুলাইমান, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম وأوتيت من كل شيء ولها عرش عظيم। জোরে কোন আল্লাহু আকবার। এবার হুদহুদ বলতেছে, ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম, ও সুলাইমান, আপনি জানেন না, সাবা শহরের মধ্যে গিয়েছিলাম, আমি সাবা শহরের মধ্যে যাইয়া দেখতে পেলাম, সাবা শহরের মধ্যে একজন মহিলাকে দেখেছি, তিনি সেই শহরের রাজত্ব করতেছেন, তাকে সব কিছু দেওয়া হয়েছে, তার একটা বিশাল সিংহাসন রয়েছে। জোরে কোন ঠিক কিনা? এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আর কি দেখেছো রে হুদহুদ? এবার হুদহুদ দাঁড়ায় বলতেছে, বাদশা সুলাইমান, ইন্নী ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতান। জোরে কোন আল্লাহু আকবার। হুদহুদ বলতেছে, পয়গম্বর সুলাইমান, আপনি তো জানেন না, সাবা শহরের মধ্যে আমি দেখেছি একজন মহিলাকে রাজত্ব করতে দেখেছি, তার বিশাল বিশাল আয়োজন রয়েছে, তাকে সব কিছু দেওয়া হয়েছে, বিশাল বড় একটা সিংহাসন রয়েছে। শুধু তাই নয়, আমি দেখেছি সেই শহরের মানুষেরা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করতেছে। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, দীর্ঘায়িত করব না এই জন্য, যেহেতু আমাদের প্রধান বক্তা যিনি প্রতিদিন তাফসীর করে থাকেন, আমাদের মাজহারুল হক কাসিমি সাহেব দামাত বারকাতুহুম, তিনি এসে গেছেন। তো আমি এই কথাটা বুঝাইবার জন্য আমি আলোচনা করতেছিলাম কিয়ামত সম্পর্কে এবং জান্নাত জাহান্নাম সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন জান্নাত এবং জাহান্নামের আলোচনা করেছেন? আমরা যে গাফেল, আমরা যে ধ্বংস হয়েছি, আমরা যে কলব নষ্ট করে দিয়েছি, বরবাদ হয়েছি, আমাদের গাফলতিটা যেন ভেঙ্গে যা। জোরে বলেন ঠিক কিনা? যারা আগে নামাজ পড়েন নাই আজকে।